যে হাদিস আমি আপনাদের সামনে দ্বিতীয় দফায় পাঠ করেছি দ্বিতীয় খুতবার পরে, সেটা হচ্ছে আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুআলাবু ইলমি ফারজাতুন আলা কুল্লি মুসলিম। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে প্রত্যেকটা মুসলমান নারী পুরুষের জন্য, যুবক বৃদ্ধ ছোট বড় সকলের জন্য তুআলাবু ইলমি, ইলমকে, ধর্মীয় জ্ঞানকে অর্জন করা, সঞ্চয় করা, পড়াশোনা করা, অন্বেষণ করা, খোঁজা, গবেষণা করা, স্টাডিজ করাকে ফরজ করা হয়েছে। সুবহানাল্লাহ। তাহলে প্রথম ফরজ হয় মানুষের জীবনে, মুসলিমদের জীবনে, মুসলমান জীবনে সর্বপ্রথম যে ইবাদতটা ফরজ হয় সেটা হচ্ছে শিক্ষা, ধর্মীয় শিক্ষা। অথচ আপনার ছেলে A for apple, B for ball, C for cat শিখে, কিন্তু এ ফর আল্লাহ বা ফর বিসমিল্লাহ এই শব্দ শিখে না। বুঝতে হবে আমি এবং আপনি এখনো নামধারী মুসলমান আছি, প্রকৃত অর্থে মুসলমান হতে পারিনি। কিন্তু এই দিন এমন একটা দিন, আল্লাহ রাব্বুল ইজ্জাত এই ব্যাপারে এত সুন্দর করে সার্টিফাই করেছেন, আপনি আশ্চর্য হয়ে যাবেন। সেটা কি? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরান 3 নম্বর সূরা তৃতীয়তম পারা পৃষ্ঠা নম্বর 52 আয়াত নম্বর 19 বলছেন, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম, অর্থাৎ আল্লাহর কাছে মনোনীত, গ্রহণযোগ্য, অ্যাকসেপ্টেবল, গৃহীত, সংগৃহীত যদি কোনো দিন থাকে, যদি কোনো রিলিজিয়ন থাকে, যদি কোনো ধর্ম থাকে, সেটা হচ্ছে দ্বীনুল ইসলাম। সুবহানাল্লাহ। অর্থাৎ বাকি যতগুলো ধর্ম রয়েছে এটা আল্লাহর কাছে অ্যাকসেপ্টেবল নয়। একমাত্র দিন ইসলাম আল্লাহর কাছে গৃহীত দিন। অথচ আপনার বাড়িতে বিয়ে হলে গান বাজনা হয় অমুসলিমদের মতো, আপনার এখন জন্মদিবস পালন করে, আপনার বাড়িতে কেক কাটা হয়, আপনার বাড়িতে বিভিন্ন রং তামাশা, গান বাজনা, অশ্লীলতা, বেহায়াপনা, টিভি, সিনেমা, নাটক সবকিছু চলে, কিন্তু আপনার বাড়িতে 17টা সদস্যতে একটা সদস্য নামাজি খুঁজে পাওয়া যায় না। মসজিদে যদি নামাজি আছে তো নামাজের রুলস জানে না, নামাজের নিয়ম কানুন জানে না। আপনার বাড়িতে যতটি সদস্য আছে দেখা যায় কোরআন পড়তে জানে না। এর থেকে লজ্জা, এর থেকে দুঃখজনক, এর থেকে কষ্টকর, এর থেকে বড় কিয়ামতের আলামত আর কি হতে পারে? সম্মানিত উপস্থিতি ভাই এবং বন্ধুগণ, তাহলে আল্লাহ রাব্বুল আলামিনের পাশাপাশি নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দরভাবে মিশকাতুল মাসাবি গ্রন্থের হাদিস নাম্বার 218, ইবনে মাজাহ গ্রন্থের হাদিস নাম্বার 224 এবং সহিহুল জামিআ সগীর গ্রন্থের হাদিস নাম্বার 3913 ক্রমিক নম্বরে যে হাদিসটি বর্ণিত হয়েছে যে প্রত্যেকটা মুসলমান নর নারীর জন্য যারা এই পৃথিবীর বুকে জীবিত আছে, জীবিত থাকবে, জীবিত ছিল, সকলের উপরে শিক্ষাকে ফরজ করা হয়েছিল, শিক্ষাকে ফরজ করা হয়েছে। এবং ভবিষ্যতে যারা আসবে তাদের উপরে প্রথম ফরজ হচ্ছে শিক্ষা, ধর্মীয় শিক্ষা, কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, দ্বীনের শিক্ষা, নামাজের শিক্ষা, রোজার শিক্ষা, হজের শিক্ষা, এভরিথিং A to Z যতগুলো ইসলামের রুলস অফ ল আছে, নিয়ম আছে, ইবাদত আছে, সমস্তগুলো শিক্ষা অর্জন করা হচ্ছে বেসিক্যালি আপনার জন্য ফরজ। অথচ আপনি এই দিনের বেলায় মূর্খ সাজেন, আর কিসের বেলায়? দুনিয়ার বেলা তখন উকিল হয়ে যান, মোহরিল হয়ে যান, বিচারক হয়ে যান, ব্যারিস্টার হয়ে যান, ইঞ্জিনিয়ার, জজ, প্রফেসর সবই হয়ে যান। সম্মানিত উপস্থিতি ভাই এবং বাবা জীবন, সময় প্রায় শেষের দিকে। আমি শেষাংশে এসে আপনাদেরকে যে মেসেজটা দিতে চাই সেটা হচ্ছে, দেখুন, এই ধর্মীয় জ্ঞানহীন নামধারী মুসলমান হয়ে ইহকালীন শান্তি এবং পরকালীন মুক্তি লাভের কোনো অংশ থাকে না। অতএব বয়স আপনার আমার যা হয়েছে 50, 60, 70, 40, 20, 25 যাই হোক না কেন, শিক্ষার কোনো বয়স নেই, শিক্ষার কোনো বয়স থাকে না। কারণ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যখন ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক নাজিল হয়, তখন তার বয়স ছিল 40 বছর। তখন তার বয়স ছিল 40 ইয়ার্স, 40 বছর। তাহলে তখন তার বয়স যদি 40 বছর থাকে, আপনার 40 বছর বয়স হয়েছে বলে আপনি বলছেন এখন বয়স হয়ে গেছে, আমাদের কোরআন হাদিস শিক্ষার বয়স আর নেই। শিখতে হবে, মৃত্যুর আগে পর্যন্ত, দেহের শ্বাস থাকা পর্যন্ত শিখতে হবে। শিখতে শিখতে যদি আপনি না শিখেও মারা যান, আল্লাহ ইনশাআল্লাহ তাআলা ক্ষমা করবেন। কিন্তু যদি আপনি না শিখেই মারা যান, আপনি চেষ্টাই করলেন না, মারা গেলেন, তাহলে ইনডাইরেক্ট নয়, ডাইরেক্ট জাহান্নাম। কারণ দলিল ছাড়া মসজিদটা ঠিক আছে, মসজিদের নিজস্ব একটা দলিল নেই। এখনই যদি এটা অন্য কেউ বলে যে এটা আমার জায়গা ছিল, তাহলে ফেঁসে যাবেন না। তাহলে দলিলবিহীন যদি দুনিয়ার কোনো কিছু না চলে, তাহলে দলিলবিহীন আমার আপনার দ্বীন ইসলাম কি করে টিকতে পারে, ইবাদত কি করে টিকতে পারে? অতএব আমাকে এবং আপনাকে কোরআনের শিক্ষা, হাদিসের শিক্ষা, বিশেষ করে যে ইবাদতগুলো আমাদের উপরে ফরজ হয়েছে, সেই ইবাদতগুলো ফরজ ইবাদতের জ্ঞান অর্জন করা হচ্ছে ফরজ। আসুন আমরা পবিত্র কোরআন এবং সেই সুন্নাহর আলোকে আমাদের জীবনকে গঠন করি এবং আমরা শিক্ষা অর্জন করি, অন্তত পক্ষে যে কোরআনটাকে টানা হাসেরা করে হলেও। এখানে একটি বিষয় আমি বলেই ফেলি, হাফেজ আছে যারা খুতবা দেয়, কোরআন তেলাওয়াত করেন সুন্দরভাবে, কিছু কারি আছে, তারা আবার বলেন যে এক আলিফ, দু আলিফ, তিন আলিফ এই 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 করে যদি টান টুন না দিয়ে কোরআন না পড়ে, তাহলে ওই ব্যক্তি নাকি কোরআনকে অপব্যবহার করলো। অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বর্ণনা করছেন, যেই ব্যক্তি কোরআন পড়ার চেষ্টা করে আঁকড়ে যায়, পড়া হয় না, বিসমিল্লাহ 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 বলতেই আছে বলতেই আছে, পারে না পারে না, চেষ্টা করছে। আর যে ব্যক্তি বলছে বিসমিল্লাহির রহমানির রহিম, এই এক ঝটকাতে যে পড়লো, এই যদি 10 নেকি পায়, যে ব্যক্তি চেষ্টা করছে পারে না, আবার চেষ্টা করছে পারে না, এই ব্যক্তি তার থেকে ডবল নেকি পাবে বলে সুবহানাল্লাহ। অথচ এরা এই সুর নিয়ে মেতে আছে, আর সুর এমন সুর দিচ্ছে যে গান বাজনাকেও হার মানাচ্ছে। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই কোরআনকে সহি শুদ্ধ করার নামে মুসলমানকে কোরআন শিক্ষা থেকে দূরে রাখা হয়েছে। আমি বলি মুসলমান, আজকে আপনাদের এই মসজিদে 407তম মসজিদে খুতবা, 406টা মসজিদে অলরেডি আলহামদুলিল্লাহ খুতবা হয়েছে। সব জায়গায় একটা কথা বলেছি যে প্রত্যেকটা মুসলমানকে টানা হাঁচড়া ভাঙা চূড়া ল্যাংড়া লুলা করে হলেও মরার আগে কোরআনকে শিখতেই হবে, নইলে সে মুক্তি পাবে না। আর যারা বলছে আগে সহি করো, এই করো, সেই করো, তারা কিন্তু ভুল কথা বলছে। এদের বিরুদ্ধে দলিল আছে, কোরআন এবং হাদিসের উপযুক্ত দলিল আছে, যেটা আজকে সময়ের অভাবে দিতে পারছি না। তবে বাংলা উচ্চারণে কোরআন পড়া যাবে না, হিন্দি উচ্চারণে কোরআন পড়া যাবে না, তবে ইংরেজি উচ্চারণে কোরআন পড়া যাবে না, কোরআনকে আরবি ভাষায় পড়তে হবে। এটা হচ্ছে এর শর্ত, এটা হচ্ছে এর শর্ত। তবে আপনি পারেন না, বারবার চেষ্টা করেন, আল্লাহ রাব্বুল আলামিন সহজ করবেন। এবং সূরা তোহা 20 নম্বর সূরা আয়াত নম্বর 114 বেশি বেশি এই দোয়াটি পাঠ করবেন, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা, রব্বি জিদনি ইলমা। অর্থাৎ হে আল্লাহ তাআলা, আপনি আমার জ্ঞানকে, আমার ইলমকে বাড়িয়ে দিন, বৃদ্ধি করুন। তাহলে আমরা অন্ততপক্ষে কোরআন শিখবো, অন্ততপক্ষে বলি ইনশাআল্লাহ, আমরা বলি আল্লাহুম্মা আমিন। আল্লাহ তাআলা কবুল করুন। হে আল্লাহ তাআলা, আমরা আজকে জুমার খুতবার শেষাংশে এসে আপনার কাছে এই ফরিয়াদ জানাচ্ছি। আমরা মুসলমান ঘরে জন্মগ্রহণ করেছি, অথচ আমরা ইসলাম থেকে দূরে। আমরা মুসলমান দাবি করছি, অথচ ইসলাম থেকে দূরে। দিন রাত প্রকাশ্যে গোপনে ছোট বড় আমরা প্রতিটা নিয়ত পাপ করে চলেছি। আল্লাহ, আমরা মানুষ, আমাদের জীবনে ভুল ত্রুটি হতেই পারে, আপনি আমাদেরকে ক্ষমা করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অসুস্থ আমাদেরকে পূর্ণাঙ্গ শেফায়ে কামেলা আজেলা দান করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমরা যারা অভাবী আমাদেরকে অভাবমুক্ত হালাল রুজি রোজগার দিয়ে জীবিকা নির্বাহ করার তৌফিক নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। হে আল্লাহ তাআলা, আমাদের যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, বিশেষ করে আমার মা এবং নানা নানি, মসজিদ ভাই এবং বাবা জীবনদের আত্মীয় স্বজন কেউ বা কেউ যারা মুসলমান হয়ে মৃত্যুবরণ করেছে, আল্লাহ আপনি তাদের জীবনে ভুল ত্রুটি ক্ষমা করুন, তাদের কবরে শান্তির বিছানা বিছিয়ে দিন, তাদেরকে জান্নাতুল ফেরদাউস নসিব করুন। আমরা বলি আল্লাহুম্মা আমিন। এ দাবি, এ দোয়া, এ দরখাস্ত মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে রেখে আমরা আমাদের আলোচনা এখানেই।